আসসালামু আলাইকুম কাকা, গাড়িটা তো আপনি নিলেন, গাড়ির কাগজপাতি পাইছেন?
হ্যাঁ জি, হ্যাঁ গাড়ি কাগজ পেয়েছি।
গাড়ি কয় কিলো কোয়া দিছি?
140।
140, 30, 20 লোডে চলবি আপনার। তারপরে আর একটা কথা বলে দিই, 2-3 মাসের ভিতর কোনো সমস্যা হলে ব্যাটারি আমার কাছে চলে আসেন, আমি আপনার যতদূর করার দেখবো, অসুবিধা নাই, এটা নিয়ে টেনশন নাই। গাড়িটা তো দুলাল ভাই কিনে দিলেন, এটা তো টাকা খাইছেন মনে হয় আপনি 20,000।
হ্যাঁ হ্যাঁ, 20,000 বেশি হয়েছে।
আচ্ছা, তো এই যে ভাই গাড়িটা নিয়ে দিল, আমাদের খুব কাছের ভাই, এই কাকারে দিল, ওনার ছেলে চালাবে। গাড়িটা পাওয়া কি আপনারা খুশি?
হ্যাঁ,
আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবে মানুষ?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সিটারি বাটপারি তো নাই আমাদের কাছে, যে কোনো সিটারি বাটপারি কথাবার্তা বা এরকম কোনো কিছু।
এক কথার মাস, এক কথা, এক কথা আছে।
তাই এই যে আবার কাকা নিল এই গাড়িটা, এই যে এই গাড়ি কিনলো। আবার এই যে কাকার কাছ থেকে আমি এই যে এই গাড়িটা কিনছি, কাকার কাছ থেকে যে এই মিশুকটা আমি কিনছি, এই মিশুকটা আমার কাছে কাকা বেচছে। গাড়ির কাগজপাতি জেনুইন আছে, 24 সালের গাড়ি, 24-এর গাড়ি, কাগজপাতি সব আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমার কাকার আমি এই যে এই গাড়িটা দিলাম, যে এই গাড়িটা দিলাম অনলাইনে ছেড়ে দেওয়া, সারা বাংলাদেশে মানুষ দেখবে, 100% দেখবে।
হ্যাঁ ভাই,
কাকার আচরণ খুব ভালো ছিল, এখনও ভালোই আছে। যে গাড়িটা বেচলাম।
দেন গাড়ি উঠে নেন ভাই।